বিগ ব্রেকিং নিউজ, সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি!
মারছো কেন? এ, ওকে মারছো কেন? মারছো কেন? এ, তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ, তোরা কি দাদাগিরি দেখাচ্ছ?
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নেলে পার করায় না, ধর ধর করে মারে।
টাকা না পেয়ে লরি চালককে বেধড়ক মারধর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই ভিডিও।
এ, মারছো কেন? এ, ওকে মারছো কেন?
রহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরি করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তিনি। কিন্তু মাঝপথে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি এলাকায় নাকা চেকপোস্টে সিভিক ভলেন্টিয়াররা থামিয়ে দেয় তার লরিটি। দাবিকৃত টাকা দিতে অস্বীকার করায় গাড়ি থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয় লরি চালক রহুল আলীকে। তারপর ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। একটি বন্ধ ঘরের মধ্যে চলে অকথ্য অত্যাচার। 1000 টাকা দাবি করেছিল সিভিক ভলেন্টিয়াররা, কিন্তু চালক দিতে রাজি হয় 500 টাকা। তাতেই বেধড়ক মারধর, ঘুষি, লাথি, চড়, যেন রেহাই নেই। আর এই ঘটনার সাক্ষী এখন গোটা সোশ্যাল মিডিয়া। ভাইরাল হয়েছে সেই নির্যাতনের ভিডিও। চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না সেই নৃশংসতা। এখন প্রশ্ন, কার সাহস এত বড় অন্যায় করার? পুলিশের নাকের ডগায় কিভাবে সিভিক ভলেন্টিয়াররা চালককে নির্মমভাবে প্রহার করলো? এই ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে অভিযুক্ত তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কিন্তু প্রশ্ন একটাই, এটাই কি প্রশাসনের কাজ? সুরক্ষা দেওয়ার বদলে সিভিক ভলেন্টিয়ারের হাতে গরিব চালকের নিদারুণ নিপীড়ন। এই ঘটনার শেষ কোথায়? প্রশাসন কি দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে, নাকি এই অত্যাচারের গল্প চাপা পড়ে যাবে সিস্টেমের অন্ধকারে? আপনার মতামত জানান কমেন্টে।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নেলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরা ভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ।
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি?
ওরা 1000 টাকা মাঙে।
আর না দিলে?
না দিলে মারধর করে। আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম?
নাম বাজারও আছে।
আপনার বাড়ি?
বাড়ি মারাডাঙ্গিতে।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা? আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে, ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে। ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে? আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন অত্যাচার করছে?
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
আপনার নাম?
আমার নাম সাহির আলম।
বাড়ি?
বাড়ি গাংনদিয়া।